গাইজ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইজ, আমি ইচ্ছা করে করিনি গাইজ, অ্যাক্সিডেন্ট ভাই হতেই পারে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তোর তোর আজকে এই ভালোবাসা, তোর আজকে এই মধুর সম্পর্কের পিছনে আমার তো একটু হলেও হাত আছে না। তো গাইজ আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো ভাই সকাল হয়ে গেছে, সকাল সকাল মেন আজকের প্রথমত কাজ হচ্ছে তোমার এই জামা কাপড়গুলো ধুতে হবে, অনেকদিন ধরে নোংরা হয়ে আছে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো চলো জামা কাপড়গুলো ধুই, তোমরা দেখতে থাকো। কারণ হচ্ছে ভাই আমার জামা কাপড় আমি ধুই, কি বলতো, আমার জামা কাপড় কেউ ধুয়ে দেয় না বলা ভুল, দেয় মানে আমার জামা কাপড় আমি নিজে ধুতেই বেশি ভালোবাসি। কারণ কেউ যদি আমার জামা কাপড় ধুয়ে দেয় মনে হয় যে হয়তো পরিষ্কার হয়নি বা কিছু, পরিষ্কার হয় কিন্তু আমার মনে মন বলে যে হয়তো পরিষ্কার হয়নি, ওই জন্য অনেক আগে থেকে আমার জামা কাপড় আমি ধুই। তো চলো
A few moments later.
Guys এসেছিলাম জল নিতে, জল নিতে এসে দেখো মেঘ কি আকাশে মেঘ করেছে গাইজ, সেই মেঘ বৃষ্টি সেই নামবে। আর তো গাইজ যে কাকিদের বাড়িতে মানে জল নিতে আসি, দেখো লেবু গাছ, একটা লেবু গাছ, লেবু দেখো গাইজ, লেবু, এই যে লেবু, ওই যে লেবু, ওই যে ফাঁকা দিয়ে লেবু, চারিদিক খালি লেবু আর লেবু। দেখো তোমাদের যদি লেবু টেবু লাগে তো বলো আমার কাছে, আমাকে বলো, আমি লেবু দিয়ে দেবো, ঠিক আছে?
তো গাইজ দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু শান্তিপুরে। তো একটা কাজ ছিল, একটা দাদার সাথে গেছিলাম। তো গেছিলাম যখন তখন রোদ ছিল, তো বাড়ি আসার সময় দেখো পুরো আকাশ মেঘলা হয়ে বৃষ্টি নামলো। বর্ষার বৃষ্টি ভাই, এই রোদ এই বৃষ্টি। তো আসার সময় পুরো ভিজে গেছি। আর এটা হচ্ছে আমাদের সেই নতুন রোড, মানে বৃষ্টি হলে একদম কি সুন্দর লাগছে দেখো, এমনিতেই সুন্দর, আর বৃষ্টি হলে মনে হচ্ছে আরও বেশি সুন্দর লাগছে। তো চলো বাড়ি যাই, বিকেলে আবার আমাদের মোটাদের বাড়িতে একটু দরকার আছে, সেখানে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
তো গাইজ আজকেও দেখতে পাচ্ছ চলে এসেছি সেই আমাদের কি বলে এটা আমাদের আড্ডা ঘরে। তো এই যে সব বসে রয়েছে, আজকে আমি আসতে একটু লেট করেছি, আজকে আমি একটু আসতে লেট করেছি।
এটা আড্ডা ঘর নয়,
দেখো রাত্রেবেলা টিফিন হয়ে গেছে এদের, মানে কালকে আমার কাছ থেকে পঞ্চাশ টাকার নিউট্রি চয়েস কিনে খেলো, আর আজকে আমি আসার আগে এদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
এটা বলবো না তোমার, এটা শোনো, এটা আড্ডা ঘর না, এটা হচ্ছে এই যে এই লোগোটা মাথায় রাখবে।
হ্যাঁ এটা কি গাইস?
এটা হচ্ছে এবিএস টেকনোলজির রুম, ঠিক আছে, অফিসিয়াল হাউস এটা।
আচ্ছা, কি হয় এটা, এখানে কি হয়?
এখানে আমরা টেকনিক্যালি সব কাজ করি,
अच्छा।
আচ্ছা,
ডার্ক ওয়েবের কাজ হয়।
তো তুমি কিছু বলতে চাও?
नहीं।
তুমি যে কালকে আমার কাছ থেকে পকায় পোকায় যে পঞ্চাশ টাকার নিউট্রিচার্জ।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সুইচটা একটু বন্ধ করে দিবি উঠে গিয়ে ভাই, ওই মিডিলের সুইচটা।
আচ্ছা, কোন সুইচটা ভাই? এটা? তো গাইস মানে কি বলবো জানো না, এই দেখো আমি বললাম না কালকে আমার কাছ থেকে খেয়েছে, আজকে যে আমি আসার আগে এই যে চা না কফি কি বেশ খেয়েছে জানি না। মানে এমনই হয় কি বলতো, যখন দরকার থাকে, মানে যখন দরকার পড়ে তখন এই খাওয়া ওই খাওয়া, আর যখন দরকার পড়ে না তখন একা একাই খাই নাই, বলেও না।
এই কম্পিউটারে দেখবো ইন্ডিয়ান হেডফোনটা দেয় নাকি? মজা পাবো না।
চলো গাইজ একটু আড্ডা মারি, আসলাম সুমনদের বাড়ি, আবার সাইরি গাইজ। তো চলো গাইজ একটু আড্ডা মারি, আসলাম সুমনদের বাড়ি। তো গাইজ এখান থেকে ওরা কি কাজ করছে দেখো, দেখো সব বড় বড় আর্টিস্ট। দেখো গাইজ বুঝি না আমি অত কিছু, এরা কি সব করে, এ তো দেখে আমার মাথায় ঢুকছে না কিছু গাইজ। বাহ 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 ভালোই। হ্যাঁ যে মোটা এখানে গান চালাচ্ছে, এই গান না সরি, দেখো ট্রেন চালাচ্ছে। এটা কি ট্রেন?
এটা ওয়াপ ফাইভের সাথে আছে ট্রেনটা এখন, না ওয়াপ ফাইভ এটা চলছে।
ওয়াইফ ফাইভ কেন, ওয়াইফ সেভেন নাই? হ্যাঁ
ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, যে দেখতে পাচ্ছে খড়গপুর জংশন, এটা খড়গপুর জংশনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ খড়গপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এটা কোথায় যাবে?
এটা টাটানগর অব্দি এটা রুট সেট করা আছে আপাতত।
আচ্ছা, তা তুমি মাসে মাইনা কত পাও এই যে ট্রেনটা চালাও?
এখন ওই যে আমাদের এক লাখ কুড়ি হাজার টাকা,
কি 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 আরেকবার বলুন, কি কত কত?
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি হাজার টাকা পাও মাসে? হ্যাঁ
আমাদের ট্রেনটা এখনো সিগন্যাল পাইনি, এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা। তো গাইস দেখো এরা ভালোই ফোনে ট্রেন ট্রেন চালায়। গাইস একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস, আমি ইচ্ছা করে করিনি গাইস, এটা অ্যাক্সিডেন্ট ভাই হতেই পারে।
আমি
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
এটার জন্য কোনো রকম রাগ করবো না, যেহেতু এটা পার্সোনাল অফিস, এটা কোনো পার্সোনাল অফিস নয়, এটা একটা প্রফেশনালি জায়গা।
হ্যাঁ আচ্ছা
এই যে বোতলটা পড়লাম আমি তুলে রাখলাম, তেমন নিচে যেটা করবে নিচে একটা ন্যাকড়া আছে, ওটা দিয়ে তুমি এটা পরিষ্কার করতে পারো।
আচ্ছা। গাইস দেখ তোদের বাড়ি আমি তোদের বাড়ি আমি এসছি তোদের বাড়ি আমি এসছি, তুই এরকম করবি আমার সাথে?
Thank you. নালে কেটে নালে কিন্তু এখানে এটা এটা আমরা এটা কোনো আড্ডার জায়গা না।
তুই কি তোর তোর এই তোর আজকের এই ভালোবাসা, তোর এই
আরে ভাই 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 এটা দিদি ভাই
তোর তোর আজকে এই ভালোবাসা, তোর আজকে এই মধুর সম্পর্কের পিছনে আমার তো একটু হলেও হাত আছে না?
तो सही है।
দেখো গাইস বেশি পড়িনি, এই যে চা না মুড়ি কি খাই রাখছে সেটা একটু পড়ে গেছে।
এটার পেছনে দুজনের হাত আছে, যে এই জিনিসটা করেছে এটা হাতটা ধুয়েছে কে, সেই মানুষটাকে একটু দেখানো হোক।
হ্যাঁ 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 এই যে গাইস হাত হাত ধুয়ে এখানে রেখেছে। এটা কিন্তু এটা কিন্তু এক্স্যাক্টলি এখানে রাখার জিনিস না,
এটা
अच्छा, हमको सिखा रिया है।
কারণ ভাই কারণ ভাই আমি আমি বলেছি আমি আসবো, তা আসলে তো পায়ে লেগে পড়তেই পারে না, এটা আমার তো কোনো দোষ নেই।
এটা এখানে রেখেছে কে? আচ্ছা এবার তুই এটা বন্ধ কর, এবার আমি এটা খিস্তি দেবো এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা গাইস, তো এটা দেখি কে সাফ করে, তো তোমাদের পরে বলছি। তো গাইস দেখি ঝাড়ু সেট আপটা নিয়ে আসতে বললো, আমি তো কিছু করবো না, তো ওদের দিয়ে করাবো। তো আমি যাই নিচে, নিচে গিয়ে ঝাড়ুটা নিয়ে আসি। ভাই আমি ইচ্ছা করে করিনি কিন্তু, হ্যাঁ ভয়ও লাগে গাইস। কই ঝাড়ু ঝাড়ু ঝাড়ু, এই যে গাইস ঝাড়ু ডানটি পেয়ে গেছি। এইটা দিয়ে এখন মোটাকে দিয়ে মোছাবো গাইস, আমি তো মুছবো না। তো চলো উপরে যাই। এই যে গাইস নিয়ে চলে এসেছি। তো এটা যার বাড়ি তাকে দিয়েই মুছাবো। এই যে এই ছেলেটার বাড়ি, মোছা মোছো গাইস।
এই এখানটা মুছে দেওয়া একবার
এই যে দিয়ে দিয়েছি জারটা তার। কারণ ভাই দেখো এটা এসছি, এটা ভদ্রতা। আমি আজকে যদি সুমন যদি আমাদের বাড়িতে যেত কোনো কিছু একটা করতো, তো অবশ্যই আমি সুমনকে দিয়ে কিছুই করাতাম না।
আচ্ছা,
তো এটা একটা সম্মান, তুই আজকে যে আমাকে সম্মানটা দিলি,
এই সম্মানটা আমি কোনোদিনও তোর কাছে
এই সম্মানটা আমি কোনোদিনও মনে রাখতে চাই না গাইস। ঠিক আছে, এই তো। আরে ছোট ছোট এইসব জিনিস হতেই পারে, তাই না গাইস? মানে আবার বাটি আমাকে তুলতে হবে
বাটিটা তোল, বাটিটা তোল একদম। আর কালকে থেকে কালকে থেকে মুড়ি সার্ভিস বন্ধ, সন্ধ্যাবেলা টিফিনে মুড়ি আর দেবো না কালকে।
এরকম এরকম ছোটখাটো। হ্যাঁ কালকের থেকে মুড়ি সার্ভিস বন্ধ গাইস, এটা এখানে রাখছি। তো ভাই মটাদের বাড়ির থেকে মজা টজা করে চলে এসেছিলাম বাড়িতে। তো ভিডিওটা আজকে মশারির ভিতরে ঢুকে শেষ করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.